ওকে আজকে আমরা ধুয়েই দিই, ব্লগেও ধুয়ে দিই, বাস্তবেও ধুয়ে দিই।
আসলে এর নিয়ে আমরা একটা অপারেশন শাহিন পরিচালনা করি।
অপারেশন শাহিন।
আসলে আমরা কাটা দাগটা দেখাতে পারছি না, এটা একটু স্পর্শকাতর জায়গায় তো দেখা গেল কাটা দাগ দেখাতে বেরিয়ে গিয়ে থলের বিড়াল বেরিয়ে গেল।
বন্ধু থাকার চেয়ে শত্রু থাকা ভালো।
কথা বললি তুই? এ তুই কি কথা বলু?
কি কথা বলু তুই?
গরমকালে বিয়ে খুবই ডেঞ্জারাস।
আচ্ছা
গাইস অনেকদিন পরে এমন একটা জায়গায় আসলাম আর কি, আর কবে আসা হবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। সো welcome back guys. তো ডে টু না সরি ডে থ্রি ব্লগের হয়তো বা সেকেন্ড ব্লগ হবে এটা। যাই হোক, এখন এডিট যেহেতু করতেছি না, করলে জানা যাবে। তো যাই হোক, সম্ভবত দুইটা ভিডিও বানাই বানাবো বন্ধুর বিয়ে উপলক্ষে। তো গত পরশু দিন আসছি, কালকে রাতে ছিলাম, বিয়ে হলো, আর আজকে বৌভাত যেটা বলে বা রিসেপশন। তো এটা করে আজকে আমরা রওনা দেব। তো মূলত এখানে একটা অস্থির প্লেসে আমরা নাইট স্টে করছি আর কি। তো যেহেতু রাতের বেলা হচ্ছে তেমন একটা পরিবেশ ছিল না, সবাই আত্মীয় স্বজন ভাই ব্রাদার একসাথে আড্ডা দেওয়া হয়েছে, তো ব্লগে আসা হয় নাই। তো এখন মূলত ছাদের পরে রয়েছি, যে বাসায় রয়েছি, তো আমাদের ফ্রেন্ডরা সবাই একটা একসাথে ছিলাম। তো এটা বিয়ে বাড়ির থেকে একটু দূরে, তো একটু দেখাই কোথায় আমরা ছিলাম। হে লুঙ্গি,
বন্ধু এইসব কাজ করা যাবে না।
I am in blog bro. এই এই এই
এই ব্রো কি অবস্থা? হ্যাঁ ইয়ো ব্রো ইয়ো।
আমার ইজ্জত ফালুদা করে দিচ্ছ তো।
এই এ তোর ইজ্জত কবে ছিল তুই তাই বল।
হ্যাঁ
ও বললো ওর ইজ্জত ফালুদা করে দিচ্ছে, ওর ইজ্জত কবে ছিল?
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস এই জায়গায় ছিলাম, আসি, থাকবো না, আজকেই চলে যাব। তো এই যে সব ব্যাগ বুসকা যার যেখানে রয়েছে টেনশন পড়ে রয়েছে। তো আমরা প্রচুর লাকি। কেন বন্ধু আমরা লাকি? কারণ আমরা বিয়ে বাড়িতে এসে এমন একটা প্লেস পাইছি শোয়ার জন্য রিল্যাক্সে, এর থেকে বড় হ্যাঁ
লাকি যে ঠান্ডা বাতাস, চারিদিকে আল,
কোনো শোরগোল নেই।
কোনো শোরগোল নেই, শুধু একটু yes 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 yes
হ্যাঁ নিরিবিলি গ্রাম্য পরিবেশ, কিন্তু ফেসিলিটিসগুলো শহরের। যতদিনের যত আপডেট ফ্যাসিলিটিস আছে সব কিছু এক গ্রামের এক ছাদের নিচে, আমরা সব কিছু একসাথে পাচ্ছি।
হ্যাঁ এই আর কি।
শহরের ফ্যাসিলিটিস একসাথে যাচ্ছি
বিয়ে বাড়িতে কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করাই লাগে, আর যেখানে বন্ধুর বিয়ে সেই জায়গায় তো তোর জোন জোন খাটা উচিত ছিল।
পুরোটাই।
তুই কি করলি শাহিন বল, কি করলি বল?
ওই তো এক সিজারের অজুহাত।
বন্ধুরে কিছুদিন আগে আমরা সিজার করেছি আর কি, যাই হোক ছোটোখাটো একটা অপারেশন হয়েছে। বন্ধু কাটা দাগটা তো দেখাতে পারছি না, যদি দেখাই পারতাম তাহলে আতঙ্ক আতঙ্ক লেগে যেত।
কাতারের একটা একটু
তা যাই হোক বন্ধু, তুমি শুয়ে পড়ো না, তুমি জাতির উদ্দেশ্যে বন্ধুর বিয়ে উপলক্ষে তুমি কি কি কাজ করেছো একটু একতরফা বলে দাও আমার ভিউয়ার্সদের।
আমি যে আইছি তোদের সাথে, এটাই শুকরিয়া করা উচিত আল্লাহর কাছে, কোটি কোটি লক্ষ লক্ষ শুকরিয়া।
তুই না আসলি শুকরিয়া আদায় করতাম।
না না, তাহলে তো এরম বন্ধু থাকাচ্ছে, এরম বন্ধু থাকাচ্ছে শত্রু থাকা ভালো, আরো দশটা শত্রু,
এটাও আমার কথা, এরকম বন্ধু থাকছে শত্রু।
প্রকাশ্য শত্রু দশটা থাকা ভালো এরম বন্ধু হচ্ছে। তোর কি মির্গে রোগ হয়েছে? তুই এরকম কুদতেছিস কেন? মির্গে রোগ হয়েছে তোর?
বন্ধু তুমি একটু সামনে বসো না বন্ধু, বারবার আমার একটু মুভমেন্ট করতেই পারছো।
বন্ধু আমার, আমার বন্ধু শরীর খারাপ, আর তুমি যে অর্ধনগ্ন অবস্থায় যে ছবি ভিডিওগুলো আপলোড দিবা, এই জাতি দেখে
আসলে আমরা কাটা দাগটা দেখাতে পারছি না, এটা একটু স্পর্শকাতর জায়গায় তো দেখা গেল কাটা দাগ দেখাতে বেরিয়ে গিয়ে থলের বিড়াল বেরিয়ে গেল।
তোমরা এই যে এই যে পার্সোনাল কথাগুলো ভিডিও করে ছেড়ো না বন্ধু।
বন্ধু এখানে ছাড়াছাড়ির কি, এই যে সব অর্ধনঙ্গ ব্লগ চলতেছে। সর ছবি তো সর, এখানে সর, এক সরে যা সরে যা সাইডে
একটু একটু সাইডে যাও, একটু সাইডে যাও, একটু প্লিজ প্লিজ।
সাইডে গোষ্ঠী মারে
বুঝতে মানে
বন্ধু আমার দুটো তুলতি দে, তুলতে পারিনি এতক্ষণ, পোজ নিলাম।
না, এতক্ষণ তো এতক্ষণ তো একটু পোজই দিতে
তোরই তোমার ব্লগ বাদ দাও বন্ধু, বাদ দাও ব্লগ বাদ দাও।
কেমন
কেউ কি কথা বলে।
কথা বললি তুই? এ তুই কি কথা বলু?
কি কথা কলু তুই?
হ্যাঁ
হ্যাঁ
চল, দুইটা বাজে, দুইটা পার হয়ে গেছে।
তো দেরি হয়ে গেছে, এখন রওনা দিতে হবে।
এই side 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 side.
তো মোটামুটি গুছানো হয়েছে, আর এই যে রেডি হয়ে আমরা এখন বের হব। গরমে মা বাপ সেভেন আপ হয়ে যাচ্ছে ভিতরে রে। তো আজকে আমার ফার্স্ট টাইম আসলে ফর্মাল পরা। আমি ফর্মাল আমার অতটা ভালো লাগে না, আমার কাছে মনে হয় নিজেকে ভালো লাগবে না, এই কারণে পরিও না। তো যাই হোক রওনা দিয়ে দেরি হয়ে গেছে, যেহেতু দুইটা আড়াইটা বেজে গেছে, ওখানে যাইতে হবে।
এই গাইস, আমরা বাইকে করে যাচ্ছি কোচি।
গরমকালে বিয়ে খুবই ডেঞ্জারাস, আমাদের শীতকালে বিয়ে করতে হবে।
আচ্ছা ঠিক
এই যে এই যে গরমকালে এই যে সবাই হট হট।
খুবই জানে। এই ভাইয়া সবচেয়ে কমফোর্টেবল কি আমাকে লাগতেছে না?
হ্যাঁ, এই যে পুরো গেটআপ, সেরা গেটআপ।
হ্যাঁ
হ্যাঁ, কড়া গেটআপ।
বন্ধু এখন ফটোশুটে গেছে ভর দুপুরবেলা, পরবর্তীতে আর সময় পাবে না বলে। তো আমাদেরও একটু যাইতে বললো যে একটু কেমনে কেমনে পোজ দেবো একটু দেখাই দিতে হবে যে এই আর কি। তো বাইক একটা আপাতত আমাদের দুইটা বাইক, আমার বাইকে চাবি নিয়ে আসেনি, আমার তিনটা বাইক, কিন্তু চাবি নিয়ে আসেনি বিধায় খেয়াল নাই, তাড়াহুড়ো করে ওই বাড়িতে চলে আসছে। আবার এই বিয়ে বাড়ির থেকে ওই বাড়িটা তিন কিলোমিটার দূরে, that's why একটু পেইন হয়ে গেছে। তো এখন একটা বাইকে ওরা একটু সামনে যাক আর আমরা একটু হাঁটতেছি, আমি আর আমার বন্ধু বুলবুল।
এই ভাইয়া কি অবস্থা?
বিস্তারিত তুমি বলো কি হলো আজকে? শাইনের সাথে একটা মজা করা উচিত।
এর সাথে অবশ্যই মজা করা উচিত। সে সবসময় বেশি কথা বলে, কম বোঝে এবং বেশি কথা বলে। বেশি কথা বললে মানা যায় তো, কিন্তু বোঝে কম।
ওকে আজকে আমরা ধুয়েই দিই, ব্লগেও ধুয়ে দিই, বাস্তবেও ধুয়ে দিই।
ধুয়েই ওকে আসলে এর নিয়ে আমরা একটা অপারেশন শাহিন পরিচালনা করি।
অপারেশন শাইন, আমার বন্ধু প্রাণপ্রিয় আমাদের বন্ধু মেহেদি কে আমরা খুব মিস করছি।
মেহেদি ভাইয়ের জন্য আমার মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যাচ্ছে।
ও যদি থাকতো ও আরও একটু হেল্প দিত বাস ঠেলে দেওয়ার জন্য। আসলে একটা ফর্মালিটির কারণে ফর্মাল ড্রেসটা পরা, তো ফর্মালিটির কারণে ফর্মাল ড্রেসটা পরা, তার তো বন্ধু বেঁচে গেছে।
সঠিক।
তো যাই হোক,
আমি আসলে ইচ্ছা করে ফর্মালটা পরিনি, কারণ আমি এটাতেই কমফোর্টেবল ফিল করছি। যে পরিমাণ রোদ, যে পরিমাণ ওয়েদার।
হ্যাঁ ওই যে আমার গাড়ি এই বাসায় রয়েছে, ওই যে এই বাসায়, আমার চাবি নিয়ে আসতে ভুলে গেছে কাছেই। যাই হোক, এই যে অবস্থা, ক্যামেরা এখনো অন। এই এই চাচি, এই চাচি, এই চাচি,
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
Women.
এরা আস্তে আস্তে ওই পাশেই যাবে। ফটোশুট চলতেছে। জায়গার নামটা কি আপু? কাঁঠালতলা, Satkhira কাঁঠালতলা। মেন কথা হচ্ছে প্রচুর গরম, অসম্ভব গরম আর কি। তো এই হচ্ছে প্লেস। তো ওই যে দূরে বন্ধুর ফটোশুট চলতেছে।
আর এই যে আমরা, আহ দেখা যাচ্ছে না, মানে সব দেখা যাবে।
বন্ধু ভিক্টোরি দাও, জিতেছি তো। ও নাইস।
জিতিস, ও আচ্ছা, ভিডিও করতে যে এইভাবে বসে আছি। আহ
क्या बोला तूने?
আহ
তো গাইস তারপর সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করতে বসি। তো খাওয়া দাওয়া করতে করতে এখানকার স্থানীয় যে ভাই ব্রাদারগুলো আছে তারা বললো একটা অস্থির প্লেস আছে, চলেন খাওয়া দাওয়া শেষে ঘুরে আসি। তো জায়গাটা নাকি খুব সুন্দর। তো আসলে এই জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, চলেন খাওয়া দাওয়া শেষ করে সেখানে যাই।
গাইস অনেকদিন পরে এমন একটা জায়গায় আসলাম আর কি, আর কবে আসা হবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। তো এমন অপরিচিত জায়গা, আহ মধ্যে সুন্দর একটা প্লেস আমি মানে অনেকদিন পরই আচ্ছা ফেস করলাম। বলো তুমি কি বলো এমন জায়গায়?
আমাদের যশোরে সচরাচর এরকম দেখা যায় না, Satkhira খুলনা এই অঞ্চলে বেশি। আর কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে ওই যে বন্যার কারণে আরো ওই যে মাঠঘাট সব ভেসে গেছে, পুরো মনে হচ্ছে যে সব দিঘি। আসলে এগুলা মাছের ঘের ছিল, সব একবারে পানি পানি।
প্রত্যেকটা মাছের ঘের এক একটা আর কি। তো মাছের ঘের বৃষ্টি হওয়ার কারণে মানে সবগুলো ঘের একরকম মানে সমান হয়ে গেছে। এখন যশোরের উদ্দেশ্যে রওনা হয়ে যাবো, কারণ অলমোস্ট তিনটা দিন, মানে দুইটা রাত, প্রায় দুইটা রাত তিনটা দিন আচ্ছা আমরা এখানে স্পেন্ড করে ফেলছি। তো ব্যাক টু the life. তো মাঝে মাঝে এমন একটা বন্ধু বান্ধবের বিয়ে বলেন আর বা ট্যুর বলেন, এটা আসলেই দেওয়া সবারই উচিত, একটু সময় বের করে আর কি। তো এতে করে কি লাইফে যে বোরিং টাইমটা একঘেয়েমি চলতে থাকে, হঠাৎ করে একটা রিলিজ দিলে সময়টা আসলে খুব আহ মুহূর্তগুলো খুব ভালোভাবে এনজয় করা যায়। এখন আমি এগুলো জ্ঞান দিচ্ছি কিনা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে এগুলো হয়, তো মাই ওপিনিয়ন্স। তো যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভিডিওটা এখনই শেষ করতে হবে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিছু করার নেই। আসলে এরকম ডেস্টিনেশন, মিডিয়াম ডেস্টিনেশন ওয়েডিং গুলোতে মনে করেন গ্রামের বিয়েগুলোতে একটা আলাদা ফিল, মানে পুরো সময়টা না থাকলে আসলে মজাগুলো পাওয়া যায় না, মিস হয়ে যায়। যাই হোক, আমি জানি না এডিটের মাধ্যমে কতটুকু ভালো মানে হয়েছে আমার দ্বারা, তো আশা করি ব্লগটা জোস হবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতেছি না, আর এরই সাথে সাথে গাইস ভিডিওটা আর বড় করতেছি না, তো এখানে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe button একটা গুলি করে দিয়ে যাবেন।